এই তো দাদা এসেছিলো ত্রিবেণীর, গঙ্গার ওই পারে ত্রিবেণীর ওই সাইডটা থেকে, ঠিক মনে পড়ছে না জায়গাটা কোথায় আর একটা বলেছিল। তো যাই হোক, দাদাটা বিজনেসম্যান, তো যার জন্য দাদাকে রোজই বেরোতে হয়। আর দাদার মুখের স্কিন এত পরিমাণে ডিট্যান হয়ে গেছে যে কি আর বলবো, তোমরা শুরু থেকে দেখ দেখো এবং লাস্টে ভিডিওটা দেখলে বুঝতে পারবে প্রচণ্ড ট্যান। তাছাড়াও দাদারও দুটো গালের দুটো সাইডে পিগমেন্টেশন হয়ে গেছে। তো দাদার ওয়াইফ আমার কাছে রীতিমতন ট্রিটমেন্ট নেয়, আজকে ওনার দ্বিতীয় সেটিং। এবার উনি এতটাই ভালো রেজাল্ট পেয়েছে যার জন্য উনি নিজের হাজব্যান্ডকেও সাথে করে বারাসাত এত দূরে জার্নি করে ওনারা এসছে। তবে দাদা কিন্তু নিজে একা আসেনি, নিজের শালিকেও নিয়ে এসছে ট্রিটমেন্টের জন্য। তবে ও এর আগে আমার কাছে ফ্রেকেলস রিমুভ করে গেছিলো, আর ওর এত ভালো লেগেছে যে ও আমার ক্লাসেও জয়েন করে নিয়েছে। সামনে আমার সাতাশ আঠাশ উনত্রিশে সেমিনার আছে, সেখানেও বলছে দিদি আমি আবার জয়েন করবো, আমি আবার তোমার ক্লাসগুলো অ্যাটেন্ড করব, এখানে আমি সমস্ত কিছু শিখবো, ওর এত ভালো নাকি লাগে। তো যাই হোক, এই যে বা হাতে বসা ওই হচ্ছে শালি, আর এই হচ্ছে দিদি, যে হচ্ছে আমার কাছে এই নিয়ে দ্বিতীয় সিটিং নিচ্ছে, ওরও পিগমেন্টেশনের প্রবলেম। আর এই হচ্ছে আমার আরও একটা বোন, এ এসেছিলো হাবড়া থেকে, এও ট্রিটমেন্ট নিচ্ছিলো। আর আমি দিয়ে দিয়েছিলাম বিরিয়ানি, হাতে বানানো বিরিয়ানি। আমি বললাম বাবু তোরা একটু খেয়ে নে, কারণ লেট হয়ে গেছে, খিদে তো পায়, আর এত দূরের রাস্তা। বোন এসেছিলো কাঁচরাপাড়া থেকে, আর এই দিদি এসেছিলো ত্রিবেণী থেকে, আর যেই বোনটাকে তোমাকে এইমাত্র দেখালাম ও এসেছিলো হাবড়া থেকে। তো এগুলো সব চলছিল এখন কাজ আমার। তো আমিও ভাবলাম একটু আমি ক্যামেরা বন্দি করেই নিই। আর এই যে বোনেরও চলছে, এটা ওর সেকেন্ড সিটিং চলছে। আর এদিকে বসিয়ে দিয়েছি ওমেগা লাইট থেরাপিতে। আর তোমাদের চলো দেখাই যে দাদা লাস্ট করার পর স্কিনটা কেমন ট্যানটা রিমুভ হয়েছে, তোমরা নিজে চোখে দেখো। তোমরাও যদি পিগমেন্টেশন রিমুভ করতে চাও, ফ্রেকলস রিমুভ করতে চাও, আঁচিল ইনস্ট্যান্ট রিমুভ করতে চাও, তাও আবার পেনলেস, তাহলে কিন্তু বারাসাতে চলে আসো আমার লোকেশানে। ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া রইল, অবশ্যই ফোন করো, যোগাযোগ করো, আর আমার কাছে চলে আসো।